বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ তাজুল ইসলাম ফেসবুক পেজ ব্লগ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা এসেছি মালয়েশিয়া কুয়ালালামপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিখ্যাত সেই ঐতিহাসিক মসজিদ, মসজিদ ইন্ডিয়ায়। আপনাদের সকলের সুপরিচিত এই মসজিদ ইন্ডিয়া শুধু একটি নামাজের স্থান নয়, এটি একটি ইতিহাস, এটি একটি সংস্কৃতি এবং জীবন্ত ঐতিহাসিক স্মৃতি। মসজিদটি স্থাপিত হয় 1963 সালে। দক্ষিণ ভারতীয় ব্যবসায়ীরা এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন, যারা ব্রিটিশ ঔপনিবেশিক যুগে এখানে এসেছিলেন। তখন তাদের ধর্মীয় উপাসনালয়ের একমাত্র স্থান ছিল এই মসজিদটি, যাহা পরবর্তীতে গড়ে ওঠে মালয়েশিয়ায় ভারতীয় মুসলিম সম্প্রদায়ের ঐতিহাসিক প্রতীক এই মসজিদ ইন্ডিয়া। এই মসজিদে দক্ষিণ ভারতীয় নকশার কারুকার্য অনুসরণ করে গম্বুজ ও মিনার নির্মিত করা হয়, যাহা দর্শনার্থীদের জন্য আকর্ষণীয়। এই মসজিদ ইন্ডিয়াকে কেন্দ্র করে তৎকালীন ব্রিটিশ পিরিয়ডে গড়ে উঠেছিলেন ব্যবসায়ীদের জাঁকজমক বাজার, যা সময়ের পরিবর্তনে এখন বিভিন্ন super mall, super market, five star hotel এবং বিভিন্ন কন্ডোমিনিয়ামে আবাসিক এলাকায় সাজানো এই মসজিদ ইন্ডিয়া এলাকা। কুয়ালালামপুর অথবা মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে যোগাযোগ ব্যবস্থা একদম সহজ। মসজিদ জামেক এলআরটি স্টেশনে নেমে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটার রাস্তা এই মসজিদ ইন্ডিয়া। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং যোগাযোগ ব্যবস্থা ভালোর কারণে এই মসজিদ ইন্ডিয়া এলাকায় প্রতিক্ষণ, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি মাস এই এলাকায় যেন জাঁকজমকপূর্ণ এক বাজার জমে থাকে। এখানে বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এই কর্মজীবী এবং মধ্যবিত্তির লোকেদের আনাগোনা সবচেয়ে বেশি দেখা যায়। বিশেষ করে যারা প্রবাসী, দেশে যাওয়ার সময় গোল্ড, স্বর্ণগয়না এই নিয়ে যাওয়ার উদ্দেশ্য থাকে, তারা শতকরা 90% গোল্ড কিনে থাকে এই মসজিদ ইন্ডিয়ার বিভিন্ন মার্কেট থেকে। মসজিদ ইন্ডিয়ার আশেপাশে অবস্থিত মার্কেটগুলোতে বিশ্ববিখ্যাত সব জুয়েলারির শোরুম অবস্থিত।
বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানরা দেশে যাওয়ার পূর্বে কেনাকাটা করুক আর না করুক, এই মসজিদ ইন্ডিয়ায় দুই একবার ঘুরে যায়। এখানে বাংলাদেশি, ইন্ডিয়া সহ সব রকমের এই কাপড়ের সমারোহ আছে। এই মসজিদ ইন্ডিয়ায় কেনাকাটার সবচেয়ে সুযোগ হলো অন্য অন্য মার্কেট থেকে এখানে তুলনামূলকভাবে দাম একটু কম এবং নির্ভেজাল, সুলভ। আপনি যদি বুঝে এবং চিনে কিনতে পারেন, তাহলে এই মসজিদ ইন্ডিয়ার মার্কেট থেকে কাপড় কিনতে পারেন। যদি আপনার প্রিয়জনদের জন্য কাপড় চোপড় নেওয়ার বিশেষ প্রয়োজন হয়, হয়তো বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মার্কেটে যাওয়ার জন্য আপনার জন্য খুব একটা সমস্যার সম্মুখীন হতে হয়, তাই এখান থেকে সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারেন। এখানে বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের কসমেটিক নিঃসন্দেহে কিনতে পারেন। এই কারণেই বাংলাদেশিরা সবচেয়ে বেশি কসমেটিক এবং গোল্ড এই মসজিদ ইন্ডিয়া বিভিন্ন মার্কেট থেকে কিনে থাকেন। আপনি যদি আপনার প্রয়োজনীয় প্রিয়জনদের জন্য চা, কফি এবং বিভিন্ন চকলেট, আইসক্রিম এবং এই চকলেটের সমারোহ সবচেয়ে বেশি এই মসজিদ ইন্ডিয়া মার্কেটে। কারণ আমরা দেশের বাড়িতে যাওয়ার সময় আমাদের পরিবারের বাচ্চাদের জন্য চকলেট অবশ্যই বেশি করে নিই। এই কারণে এই মসজিদ ইন্ডিয়ার এই বিশেষ করে হানিফ মার্কেট, এই হানিফ মার্কেটে চকলেটের সমারোহ সবচেয়ে বেশি। আপনার চয়েস মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের অনেক দামি এবং কম দামি এখানে পাবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল, বিদায় নিলাম। আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।